আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফ্লোরে কাজ করতে গেলে হাঁটুতে ব্যথা লাগে, তো তার জন্য টাইলসের প্যাড নিয়ে আসছি। এটা হাঁটুতে লাগিয়ে ফ্লোরে হাঁটু গেড়ে কাজ করতে অনেক সুবিধা। আমাদের কাছে চারটা কালার আছে, অনেক প্রিমিয়াম লেভেলের। এটা হলো টাইলসের প্যাড। কাজ করার জন্য, টাইলসের কাজ করার জন্য দেখা যায় ফ্লোরে হাঁটু গেড়ে সামনের দিকে এগিয়ে কাজ করতে হয়, তার জন্য হাঁটু গাড়া লাগে। আবার ওয়ালের কাজ করতে গেলে এটা মোটা মানুষের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্যাড, এটা হাঁটুতে দিয়ে কাজ করতে হয়। তো একজোড়া প্যাড একটা মিস্ত্রির থাকা উচিত। এটা বিভিন্ন কালারের আছে, আমাদের কাছে পর্যাপ্ত চারটে কালারের আছে। তো এরকম নিতে পারবেন আমাদের থেকে, বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। Sujon MarbelTile পেয়ে যাবেন, সাভার এসেও নিতে পারবেন। সাভার স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এসে নিতে পারবেন। চাইলে কুরিয়ারে অর্ডার করতে পারবেন, আমি পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, হোয়াটসঅ্যাপে কল দেবেন। এটা অনেক প্রয়োজনীয় একটা প্যাড, এটা ব্যবহার করলে অনেক আরামে কাজ করতে পারবেন। আমরা নিত্য নতুন প্রোডাক্ট আনার সিদ্ধান্ত নিয়েছি এবং অনেক প্রোডাক্ট আনছি। আমাদের শপে এসে সব ভিজিট করে নিয়ে দেখতে পারবেন এবং নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। Tiles spacer, tiles levelling clip, তারপর টাইলসের যাবতীয় যত টুলস প্রয়োজন সব আধুনিক মডেলের আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একে একে অনেকগুলো ভিডিও দেবো, দেখতে পারবেন। আর আবার অসংখ্য ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারবেন। টাইলসের এই সব কিছু আছে, টাইলসের ইপক্সি, পুটিন, তারপরে বিট, তারপরে ডিএম মেশিন, যে কোনো যে কিছু সব কিছুই আছে। টাইলসের ভালো কাজ করতে গেলে আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন। তো আমরা সবসময় চেষ্টা করব কিছু না কিছু কাজ করতে, যাতে প্রতিদিন কাজ করতে হয়, প্রতিদিন যাতে অলসতা না ধরে, তার জন্য কিছু আরামদায়ক কিছু প্রোডাক্ট বা যে কোনো কিছু পোশাক এগুলো নিতে হয় নিতে হয় তার জন্য প্রতিদিন কাজ করা যায়। যেমন আমাদের শার্ট প্যান্ট আগের দিন ধুয়ে রাখতে হয়, তাতে পরের দিনকে কাজ কাজে যাওয়ার উৎসাহ বাড়ে। তো তার জন্য আরামে আরামে যাতে কাজ করা যায় তার জন্য একটা প্যাড একটা মিস্ত্রির রাখা উচিত।
তো এই প্যাডটায় কাজে যাওয়ার উৎসাহিত করবে, পরিশ্রমের কাজ। তো একটা প্যাড আপনারা নিতে পারবেন।